গতকাল থেকে যে হারে বৃষ্টি হচ্ছে এবং ডিভিসি যেভাবে জল ছেড়েছে, তাতে বর্ধমান পৌরসভার বাঁকার ধারে যে এলাকাগুলো আছে সেগুলো জলমগ্ন হয়েছে। আমরা ইতিমধ্যে আমার বিধায়ক, বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের সম্মানীয় বিধায়ক খোকন দাস মহাশয় 3 নম্বর, 4 নম্বর ওয়ার্ড ওই দিকটাতে গেছেন, ওইদিকেও কিছু কিছু এলাকা জলমগ্ন হয়েছে। আমি 18 নম্বর, 19 নম্বর, 21 নম্বর ওয়ার্ড ঘুরে এখন এই 10 নম্বর ওয়ার্ডে এসছি। এরপর যাব 8 নম্বর ওয়ার্ডে। 8 নম্বর ওয়ার্ডে কি পরিস্থিতি সেটা দেখব, দেখে আমরা পৌরসভায় যাব। সেখানে আমার বিধায়ক আছেন, আসবেন ওই দিক থেকে ঘুরে, সেখানে বসে সমস্ত বিষয়টা পর্যালোচনা করে কিভাবে মানুষের কাছে এই দুর্গম দুর্গত অবস্থায় তাদের কাছে ত্রাণ সামগ্রী তুলে দেওয়া যায় সে ব্যাপারে আমরা সচেষ্ট হয়েছি। ইতিমধ্যে সমস্ত ওয়ার্ডে আমাদের কর্মীরা তারা নিজেদের উদ্যোগে তাদের বিভিন্ন জায়গায় স্থানান্তরিত করেছে। 21 নম্বর ওয়ার্ডে গুণমণি স্কুলে আছে, আপনার 10 নম্বর ওয়ার্ডে আছে বিদ্যার্থী ভবন বয়েজ হাই স্কুলে, 19 নম্বর ওয়ার্ডে একটি স্কুলে আছে। এইভাবে এবং বিভিন্ন জায়গায় তাদেরকে রাখা হয়েছে। ক্লাব ঘর থেকে শুরু করে পার্টি অফিস থেকে শুরু করে সমস্ত জায়গায় তাদেরকে রাখা হয়েছে কিছু কিছু জায়গায়। এই পরিস্থিতি এখন আমরা যাচ্ছি এই 10 নম্বর ওয়ার্ড ঘুরে এবার আমরা 8 নম্বর ওয়ার্ডে যাব। 8 নম্বর ওয়ার্ডের পরিস্থিতি আমরা দেখে আসবো সরজমিনি তদন্ত করে।
বৃষ্টি তো আবার শুরু হয়েছে, আবার যদি ডিভিসি জল ছাড়ে এখন কি পরিস্থিতি মনে হয়?
ডিভিসির জল ছাড়লে ধরুন বাঁকার ধারে যে ঘরগুলো আছে সেগুলো জলমগ্ন হবে। ইতিমধ্যে আমরা তাদেরকে আমাদের দলীয় মাধ্যম দিয়ে দলীয় কর্মীরা তাদেরকে সকলকে সজাগ করেছেন, সচেষ্ট করেছেন যাতে তারা বাড়িগুলোকে তালাচাবি দিয়ে তারা যাতে বিভিন্ন স্কুল এবং ক্লাব এবং পার্টি অফিসে তারা আশ্রয় নিতে তাদেরকে বলা হয়েছে। যারা উঠে গেছে তাদের খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছে বিভিন্ন স্কুলে। সেখানে এখানে আমার সঙ্গে আছেন আমার শহরের অন্যতম সাধারণ সম্পাদক স্বপন দাস আছেন, ওনার মিসেসও এই ওয়ার্ডের কাউন্সিলর, উনিও ঘুরছেন সকাল থেকে এই জলে জলে, এবং কর্মীরা দেখছেন প্রত্যেকে আছে। সকলে মিলে আমরা চেষ্টা করছি মানুষকে যতটা সম্ভব রিলিফ দেওয়ার।
আপনার নাম?
তন্ময় সিংহ রায়, সভাপতি, বর্ধমান শহর তৃণমূল কংগ্রেস।
ধন্যবাদ।